যে প্রেক্ষাপটে দেশের যে পরিস্থিতি, নির্বাচন ছাড়া এ দেশে কোনো বিকল্প নাই। নির্বাচন অবশ্যই হইতে হবে এবং নির্বাচন আমি মনে করি ফেব্রুয়ারির আগে দিলে আরও ভালো হয়। তার কারণ আপনারা দেখছেন, আমি বিগত 3-4 দিন আগে আপনাদের একটা সাক্ষাৎকার দিয়েছিলাম যে এয়ারপোর্টে আগুন, চট্টগ্রাম ইপিজেডে আগুন, বাইপাইল ইপিজেডে আগুন, সব জায়গায় আগুন, হামলা, অস্থিরতা, দেশের নির্বাচন যাতে না হয় এইচ আলম রে দিয়া এই শেখ হাসিনায় জামাত রে টাকা দেওয়ায়, এই মনে করেন এনসিপি এই জামাত এক হয়, যাতে এই পেয়ার পদ্ধতির এই যুক্তি দিয়া যাতে নির্বাচন পিছান যায়, এদের সাথে একটা গোপন জামাতের সাথে এনসিপির সাথে পেয়ার পদ্ধতি যারা চায় তাদের সাথে এই ফেসিবাদ হাসিনার গোপন কথাবার্তা আলাপ আলোচনা হয় এবং আওয়ামী লীগের সাথে আলাপ আলোচনা হয়। এই কারণে আজকাল দেশের কোনো বাপ মা নাই, দেশের কোনো গার্ডিয়ান নাই, দেশে কোনো আজকা হাল ধরার মতো কেউ নাই। দেশের মধ্যে হেরা নির্বাচন না চাওয়ার কারণ কি? কারণ একটাই, যাতে হাসিনারে শক্তিশালী করিয়া হাসিনারে দেশে ফেরত আনতারে, হাসিনার থেকে কিছু ফয়দা লুটতে পারে, তারা পিছনের দরজা দিয়া হেরা ক্ষমতায় এখনো এই দলগুলা চায়, যে দলগুলা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। আজকে দেখেন এই নির্বাচন আমি তো মনে করি ফেব্রুয়ারিতে না দিয়া নির্বাচন এখন জানুয়ারিতে দেওয়া উচিত। তার কারণ হলো এই বাংলাদেশের জনগণ এত বড় দুঃখী, এই দেশের জন্ম নিয়া যে দেশটার মধ্যে যেই সরকারে আহুক সেই সরকারে একটা লুটপাট করে খাইয়া শেষ করে দেয়, যেই সরকার আহুক। এই তত্ত্বাবধায়ক সরকার হাসিনা গেছে, এই তত্ত্বাবধায়ক সরকার আইছে, তত্ত্বাবধায়ক সরকারও লুটপাট করছে। হাসিনা করছে 15 বছরে, 16 বছরে, হেরা করছে 1 বছরে, 1.5 বছরে। এরা হনে কলে পড়িয়া গেছে, হনে হ্যাগমিদে গুরু হয়ে গেছে। এ হনে নাহিদ ইসলাম হনে ওই কথা এই কথা কয়, কে তুমিও তো এই দেশ এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে আছিলা, তুমি কি কম করছো নাকি? ভিতরে ভিতরে তোমার বন্ধু দুজন থিয়া গেছে আইছ, এই সজীব ভুইয়ারে ইয়ারে, তোমরা তো তার সাথে তো তুমি আতাত করে বুদ্ধি করে তুমি ই ছাইরে আইলা, তুমি দল গঠন করবা, ওই করবা সেই করবা, তোমরা চাঁদাবাজি, তোমরা ওইটা এটা কি কম করছো এই দেশে? আজকে এরা চাইতেছে না এই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। আজকে এরই গোপন ভাবে আপনি দেখবেন এই এনসিপির লোক কিছু লোক বারোয়ানি লোক দেখবেন আওয়ামী লীগের এরা যুক্ত করছে বিতর্গত। এই সারজিস আলম আর সমন্বয়ক উত্তরের এ সারজিস আলম এক নম্বরে হাসিনার লোক, ও ছাত্রলীগ করছে। ও যতই কোক শোনেন, যেমন হিন্দু কোনোদিনও মুসলমানের আপন হয় না, এই আওয়ামী লীগ যতই ওরা কোক বিলে আজ আমরা ওই দলে আইছি এই দলে আইছি, ওরা এক সময় না এক সময় আওয়ামী লীগ হয়ে যায়, এগো বিশ্বাস নাই। কিন্তু আমরা যে অবস্থা দেখতাছি, এরা চাইতাছে এ দেশে নির্বাচন যাতে ফেব্রুয়ারিতে না হয়, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হইব 100%। আপনি এটা মনোবল হারানোর কিছুই নেই। দেশের পরিস্থিতি খারাপ, প্রধান উপদেষ্টাও আর পারতাছে না, হ্যাঁ চাইতাছে নির্বাচন শেষ কইরা দিয়া আমি আমার মতো জায়গা। এখন এরা দেখছে দেশ চালান কি কঠিন জিনিস। আর আমি একটা অনুরোধ করব স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টারে, আইন শৃঙ্খলা বাহিনী পূর্ণ ক্ষমতা দিয়া যেখানে যে পরিস্থিতি মোকাবেলা করতে, এবং সরকাররে বলবো আপনারা যে কদিনই আছেন ক্ষমতায়, এ আওয়ামী লীগ কলম এ তিন জায়গায় আগুন দিয়ে ক্ষান্ত হবে না। সচিবালয়ে আগুন দিছে, সচিবালয় একটা হলো বাংলাদেশের শ্রেষ্ঠ একটা স্থাপনা, এই সচিবালয় থেকে সারা বাংলাদেশ পরিচালনা হয়, এই সচিবালয় আবার আগুন দিব এরা। এরা বড় বড় এই বাংলাদেশ ব্যাংক আছে এখন নজরে, বাংলাদেশ ব্যাংকে দেখবেন কোন সময় কি করে আলায় এরা। আপনারা প্রত্যেক সরকারি সেক্টরে রেড অ্যালার্ট জারি করে আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেক জায়গায় মোতায়েন করেন। আর পানি ব্যবস্থা, এরা আগুন দিবেই, বড় বড় শপিং মলে আগুন দিব, বড় বড় বিপণী বিতানে আগুন দিব। এরা অস্থির দেশ করব, দেশের অর্থনীতি ধ্বংস করব। আওয়ামী লীগ ক্ষান্ত হয় নাই, এখন আওয়ামী লীগ আরো বাড়ছে বিতর্গত। আপনারা সজাগ থাকুন।